আপনাদেরকে মাইক্রোফোন দিয়ে কেমন ভয়েস আসে এটাও একটু দেখানোর চেষ্টা করব।
এখন যে কথা বলতেছি এটা মূলত মাইক্রোফোন দিয়ে ভিডিও করা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আমার মতো আর কি ফেসবুকে কাজ করা শুরু করছেন। আসলে ফেসবুকে কাজ করতে গেলে ছোটখাটো কিছু অ্যাক্সেসরিজ খুবই প্রয়োজন, তার মধ্যে একটা ভালো মোবাইল, Wireless microphone. আমরা বিডি লাইফের পক্ষ থেকে মানে কিনতে গেছিলাম একটা ভালো মানসম্মত মাইক্রোফোন, কিন্তু যাই আমরা দেখলাম যে আইফোনের যে পোর্ট আছে, চার্জিং পোর্ট, এটাতে আসলে ভালো ব্র্যান্ডের কোনো মাইক্রোফোন পাই নাই। যেগুলো পাইছে ওগুলো আবার ওই যে টাইপ সি, টাইপ সিটা আসলে ওই কনভার্টার সারা ময়মনসিংহ খুঁজছি, না হলে বিশটা দোকান খুঁজছি, কনভার্টার আসলে পাই নাই। তারপর এটা কিনতে বাধ্য হয়েছি। জিনিসটা একেবারে যে খারাপ তা না, কিন্তু আমরা যেরকম চাইছিলাম ওইরকম আর কি না। তো যাই হোক, আপনাদেরকে দেখাই জিনিসটা কেমন, কত টাকা নিল। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আপনাদের জন্য সুবিধা হবে হয়তো। এটা তুলা, তুলা বলে না কি নাম বলে জানি না। এটির কাজ হইলো আর কি, এটা যদি মাইক্রোফোনে লাগাইলে নয়েজটা কম আসে, আর রানিং এ কেউ যদি বাইকে বা কোথাও যাচ্ছেন ব্লগিং করেন তখন এটা আর কি লাগে। রিসিভার, দুইটা মাইক্রোফোন আর একটা কেবল। এখন যে ভয়েসটা দিতেছে এটা কিন্তু আসলে আমার ফোন থেকে ভিডিও করা, কিন্তু কোনো মাইক্রোফোন টাইক্রোফোন নাই। আপনাদেরকে মাইক্রোফোন দিয়ে কেমন ভয়েস আসে এটাও একটু দেখানোর চেষ্টা করব।
এখন যে কথা বলতেছি এটা মূলত মাইক্রোফোন দিয়ে ভিডিও করা। আপনারা এই পার্থক্যটা দেখে নেবেন যে মাইক্রোফোন দিয়ে ভিডিওটা কেমন হয়েছে, নয়েজ সাউন্ড কোয়ালিটি, আর মাইক্রোফোন ছাড়াটা কেমন হয়েছে।
আর কি আমরা ইউজ করে মোটামুটি স্যাটিসফাইড।
তো ভালো।
আসলে সস্তা জিনিসে তেমন একটা ভালো কিছু আশা করা বোকামি। জিনিসটা আশানুরূপ না, তবে আর কি বিপদের লেগে চলে। আর ওইগুলো যেটা চুম্বক সিস্টেম, ওইগুলো আসলে সবচেয়ে ভালো, এটার চাইতে ওটা অনেক ভালো। কিনছি, এটা দাম নিচ্ছে হলো আপনাদেরকে জানাইতেছি কয় টাকা নিচ্ছে। এটার সাথে দুইটা থাকাতে আবার একটা সুবিধা হয়েছে, দুইটা থাকাতে আমি চাইলে দুইজনে কথা বলতে পারতাছি একসাথে। যেমন ধরেন আমি ভিডিও করতেছি আপনার নিয়ে, তাই আপনি এখন কথা কইতে গেলে এইভাবে বারবার ধরতে হয়, ঠিক না? তো এইভাবে ধরার চাইতে মনে করেন আপনার এটা দিয়ে দিলাম, আপনি ধরে কথা বললেন, আমি একটা দিয়ে কথা বললাম, এই জন্যই আর কি এটা নেওয়া। তো দাম নিচে হলো মাত্র দুই হাজার টাকা। আমরা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখছিলাম বাইশশো সামথিং ইন্টারনেট প্রাইস, প্রায় আমরা দুই হাজার টাকা দিয়ে কিনছি। জানি না ঠকছি না জিতছি। আর হ্যাঁ, ঠকা জিতা কোনো বিষয় না, এটা যদি পাঁচ হাজার টাকা লাগতো তাহলে কেউ কিনতো, কেউ কিনতো না, ঠিক আছে? আমরা কিনছি এটা দুই হাজার টাকা দিয়ে। আপনারা কিনতে চাইলে একটু দেখে শুনে কিনবেন, মানসম্মতটা কেনার চেষ্টা করবেন, একটু কষ্ট হলেও, কারণ ওটি লং টাইম ইউজ করা যায়। প্লাস মনে করেন যেমনি ইচ্ছা আপনি চালাইতে বললেন, এটা দেখেন এনে লাগায় রাখলে কত বড় দেখা যায়। আর ছোটগুলা যেগুলো ওইটি আমরা কিনতে চাইছিলাম, আমরা ওই রকম প্ল্যান ছিল, কিন্তু ফোনের জন্য কিনতে পারি নাই, রিসিভার নাই, প্লাস মনে করেন টাইপ সি সব, এই জন্য কিনতে পারি নাই। তাই এটা কারোর জন্য কেমন লাগলো, কারো উপকারে আসলে ধন্য হব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।